ব্যথা পেলে কখন ঠান্ডা বা কখন গরম সেঁক দিবেন এই সম্পর্কে আমি জানাবো। কিন্তু বরফটা যেন সরাসরি আমরা ব্যবহার না করি, ঠান্ডাতে বা ফ্রস্ট বাইট হয়ে সেটা পুড়ে যেতে পারে। আমরা গরম সেকের কথা বলি। সরাসরি যদি আমরা গরম সেক দিই, সেটা যদি দীর্ঘস্থায়ী হয়, 10, 15, 20 মিনিট হয়, সেখানে কিন্তু পুড়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, আমি সুখী পরিবারের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি প্রফেসর ডক্টর মাহবুব হোসেন মেহেদি, আমি অর্থোপেডিক ট্রমা এবং স্পাইন সার্জন। ব্যথা পেলে কখন ঠান্ডা বা কখন গরম সেঁক দিবেন এই সম্পর্কে আমি জানাবো। আসুন আমরা জেনে নিই যে কখন আমরা ঠান্ডা সেঁক দিব বা কখন গরম সেঁক দিব। এটা নিয়ে অনেক মতানৈক্য আছে এবং ভিন্ন ভিন্ন কথাও আছে, কিন্তু সেটি যেটি সর্বজন স্বীকৃত বিজ্ঞানসম্মত, সর্বশেষ আধুনিক বিজ্ঞানসম্মত, সেটি হচ্ছে যে যখন কেউ আঘাত পায়, চোট পায়, ব্যথা পায়, তাৎক্ষণিকভাবে সাধারণত 48 বা 24 ঘন্টার ভিতরে আমরা ঠান্ডা সেঁক বা বরফ ব্যবহার করতে বলি। আর যদি এটা দীর্ঘমেয়াদী হয় বা 72 ঘন্টার পরে হয় বা দীর্ঘদিন থাকে, সেক্ষেত্রে আমরা গরম সেঁক দিতে বলি। আমরা সাধারণত বলে থাকি যে, এবং এটা সর্বশেষ স্বীকৃত, যখন কেউ আঘাত পায়, ব্যথা পায়, তাৎক্ষণিকভাবে অর্থাৎ বরফ দিতে বলি। কিন্তু বরফটা যেন সরাসরি আমরা ব্যবহার না করি। আমরা বরফটা করবো কি, একটা কাপড়ে পেঁচিয়ে বা কোনো একটা টাওয়েলের মধ্যে পেঁচিয়ে সেটা আমরা সোপ সোপ, এবং সেটা কখনোই 10 মিনিটের বেশি না, কারণ 10 মিনিটের বেশি দিলে কিন্তু সেটা ঠান্ডাতে বা ফ্রস্ট বাইট হয়ে সেটা পুড়ে যেতে পারে বা ক্ষত হতে পারে। আমরা গরম সেকের কথা বলি। সরাসরি যদি আমরা গরম সেক দিই, সেটা যদি দীর্ঘস্থায়ী হয়, 10, 15, 20 মিনিট হয়, সেখানে কিন্তু পুড়ে যেতে পারে। সেখানে আমরা বলি যে একটানা হয়তো গরমটা সরাসরি না দিয়ে আমরা হয়তো কোনো বোতল ব্যবহার করতে পারি, তার ভিতরে গরম পানি দিয়ে, অথবা যে কোনো একটা ব্যাগে অথবা একটা টাওয়েল গরম পানির ভিতরে চুবাই নিয়ে তারপরে সেটা ভালো করে মুচড়ে নিয়ে সেটা যদি ব্যবহার করি, সেটা অনেক কাজ করে। আশা করি আপনারা কখন গরম সেক দিবেন বা ঠান্ডা সেক দিবেন সেটা সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। আরও কোনো তথ্য জানতে আমাদের মতো বিশেষজ্ঞ পরামর্শ আপনারা পেতে পারেন। আমি আছি সুখীতে, সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি।
স্বাস্থ্যসেবার সব সমাধান সুখীতে।